নাইনটি ফাইভ এ, তার সঙ্গে দুশো এক, দুশো তিন, দুশো এগারো আইপিসি, এবং তার সঙ্গে যদি আইনে অন্য কোনো ধারার প্রয়োগ করা প্রয়োজন হয় সেই ধারাগুলি প্রয়োগ করে অবিলম্বে এদের কাস্টডিতে নিয়ে, কারণ যারা এই কথাগুলো বলেছে তাদের উপর এখন বিজেপি চাপ সৃষ্টি করছে। এটাকে বলা হচ্ছে সিবিআই চাই, সিবিআই চাই। সিবিআই মানে কি? সিবিআই তো প্রোটেকশন দেবে বিজেপিকে। সিবিআই মানে তো সিবিআই এর এফআইআর নেমড, নারদা কেসে যার নাম আছে তার নাম তো এই ষড়যন্ত্রে শোনা যাচ্ছে। তো সিবিআই নারদা কেসের এফআইআর নেমড যাকে অ্যারেস্ট করেনি এখনো, তো তাকে এখানে তারা তো সিবিআই কে আশ্রয়স্থল ভাবে, এই যে বলা হচ্ছে সিবিআই কে দিচ্ছি তদন্তের জন্য, অর্থাৎ রাজ্য পুলিশ তদন্ত করলে চক্রান্তটা ফাঁস হয়ে যাবে, তার থেকে সিবিআই কে বলো তদন্ত করতে, যাতে সিবিআই প্রোটেকশন দিয়ে দেয়, সিবিআই ষড়যন্ত্রটা ফাঁস না করে। সেই কারণে সিবিআই কে এই সিবিআই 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 বলা হচ্ছে, আশ্রয় চাওয়া হচ্ছে সিবিআই এর কাছে, আর একবার আশ্রয়, আমাদের চক্রান্ত ফাঁস হয়ে গেছে, সিবিআই তদন্তটা নিয়ে।